আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। পূর্বস্থলী দু নম্বর ব্লকের উখরা এলাকায় বিদ্যুৎ দপ্তরের কর্মীদের ব্যাপক মারধর। এরপরই বৃহস্পতিবার রাতে ঘটনাস্থলে পূর্বস্থলী থানার পুলিশ গিয়ে আক্রান্ত বিদ্যুৎ দপ্তরের কর্মীদের উদ্ধার করে। জানা গিয়েছে, পূর্বস্থলীর মোবাইল ভ্যানের বিদ্যুৎ দপ্তরের কর্মীরা একটি ভোল্টেজের সমস্যার কল পেয়ে বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদ বেলেরহট্টের উখরা এলাকায় একটি ট্রান্সফরমার সারাতে যায়। ট্রান্সফরমার সারাতে গিয়ে ট্রান্সফরমার কোনো সমস্যা না পেয়ে ট্রান্সফরমার লোড মাপতে যাবার সময় হঠাৎ কয়েকজন বিদ্যুৎ দপ্তরের ওই কর্মীদের ব্যাপক মারধর করে বলে অভিযোগ। এই ঘটনায় তিনজন গুরুতর জখম হয়। জখম কর্মীরা পূর্বস্থলীর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসাধীন।
ঘটনা ঘটেছিল, আমরা পূর্বস্থলী মোবাইল ভ্যানের লেবার, আমরা একটা ডকেটের কল পেয়ে আমরা কাজ করতে যাই বেলেরহাট উখরা গ্রামে সন্ধ্যে পৌনে সাতটার দিকে। গিয়ে আমরা কোনো সমস্যা পাই না, ট্রান্সফরমার লাইন সব কিছুই ওকে আছে। এবার আমরা ট্রান্সফরমারটা লোড মাপতে যাব, এই এই অবস্থায় কালো মতো একটা লোক যত সম্ভব কি বার হয়ে জানি ওর, ও এসে প্রচণ্ড খিস্তি কামারি গালাগালি। আর কাকাকে আমি জাস্ট শুধু বলেছি, কাকা সমস্যাটা আমাদের বলেন, আমরা যদি যতটা পারি করবো, না হলে ডিপার্টমেন্টকে জানাবো। এই কথা শোনা নেই কিছু নেই, খিস্তি কামারে উদুম। এ দেখতে না দেখতে কোত্থেকে চার পাঁচজনা ভিড়ে জড়ো হয়ে গেল, দিয়ে আমাদের সবাইকে মারতে শুরু করলো।
কতজনকে মেরেছে?
আমরা তিনজনা বেশি মার খেয়েছি। একে বাঁচাতে গিয়ে আমি মেরেছি, আমার কানে মেরেছে, আমি বাঁ দিকে কানে কোনো শুনতে পাচ্ছি না। একে মাটিতে ফেলে তিন চারজনা লাথি, ওর গলায় খুর না কি জাতীয় ছিল জানি না ঠিক, না চাবি ছিল কিছু দিয়ে গলাতে এরকম কেটে দিয়েছে। তারপরে পরবর্তীকালে আমাদের গাড়ি আটকে রাখে, ভাঙচুর করবে বা গাড়ি আগুন দেবে, আমাদের মেরে ফেলার জোগাড়। এমতো অবস্থায় পূর্বস্থলী থানা পুলিশ গিয়ে আমাদের উদ্ধার করে।
এ প্রসঙ্গে বৃহস্পতিবার পূর্বস্থলীর এস এম ইন্দ্রনীল দেবনাথ তিনি বলেন,
আজকে আমি এস এম পূর্বস্থলী।
হুম।
আজকে চারটে ছাপ্পান্নর সময় একটা ভোল্টেজ কমপ্লেনের কল পেয়ে আমাদের মোবাইল ভ্যান উখড়ায় একটা এই কলটা অ্যাটেন্ড করতে যায়। সন্ধ্যাবেলা ওরা যখন কলটা অ্যাটেন্ড করতে যায় তখন কিছু লোক কোনো উস্কানি ছাড়া হঠাৎ করে মানে ওদের ওপরে হামলা করে। হামলা করে কোনো সেটার কারণ এখন আমরা জানি না।
হামলা কেন করে? হুম।
ওদের উপরে কোনো উস্কানি ছাড়াই ওদের উপরে হামলা করে এবং মারধর করে।
তারপরে আ কারা উদ্ধার করলো ওদের?
ওখান থেকে পুলিশকে জানানো হয়, তারপরে পুলিশ গিয়ে ওদের উদ্ধার করে।
পুলিশকে কি আপনি জানান?
হ্যাঁ, আমি পুলিশকে ইনফর্ম করেছিলাম,
হুম। তারপর?
পুলিশকে ইনফর্ম করেছি। তারপর পুলিশ ওদের উদ্ধার করে এনে বাইরে নিয়ে আসে। তারপরে ওরা এখানে হসপিটালে আসে, পূর্বস্থলী হসপিটালে।
পূর্বস্থলী হসপিটাল।
পূর্বস্থলী হসপিটালে আসার পরে ওদেরকে এখন ওরা চিকিৎসাধীন অবস্থায় রয়েছে এখানে।
কতজন ইনজারি আছে?
আমাদের তিনজন ইনজুর হয়েছে, একজনের কানের পর্দা ফেটেছে বলে ডাক্তার জানিয়েছেন, আর একজনের চেস্ট এক্স রে করতে দিয়েছে।
পূর্বস্থলী থেকে দেবাশীষ ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।